একটা প্রবাদ বাক্য আছে জানো তো, যে থাকতে দিল না ভাত মরলে দেবে চন্দন কাঠ। কার কথা বলছি? হ্যাঁ, প্রিয়ার শাশুড়ির কথা বলছি। তোমরা সবাই দেখেছো, আজকে প্রিয়ার ভিডিও এসছে, সবাই দেখে নিয়েছো যে বাড়িতে কীর্তন দেওয়া নিয়ে উনি কীর্তন শুরু করে দিয়েছে। মানে এত শ্বশুরকে ভাব, স্বামীকে এত ভালোবাসা, যে স্বামীর অসুস্থতার সময়, আজকে বলতে বাধ্য হব, যে স্বামীর অসুস্থতার সময় তাকে শুধু পাশে থাকতে বলেছিল, সেইটাই থাকতে পারেনি। আবার ও যখন কীর্তন বলছে, যে ছেলে যখন বলছে কীর্তন দেব কিন্তু তোমাকে কাজ করতে হবে, একটু আগানো গুছানি করতে হবে, সেখানেও সে বলেছে কিছু পারবে না। ভাবতে পারো এরকমও মানুষ হয়। আর উনি যে এরকমই মানুষ, সেটা যারা এদের ভিডিও দেখো তারা বোঝো যে উনি কেমন মানুষ। আজকে প্রিয়া তুলে দিয়েতে বাধ্য হয়েছে, বাধ্য হয়েছে। আমরা দেখতে পেয়েছি তেরো দিনের ওদের কাজ, কিছু কিছু ভিডিও আমাদের কাছে এসছে। হ্যাঁ, ওদের বাড়িতে চারটে ব্লগার, চারটে ব্লগারের থেকে কিছু কিছু আপডেট এসছে, যদিও কল্পনার দশার, দশাই তো বলে, দশার ভিডিও এসছে, সেটাও দেখেছি যে ওদের কি, কারণ এরকম একটা গুরুদশাতে সত্যি শরীর মন কিছু ভালো থাকে না, পরিশ্রম বাড়ে দ্বিগুণ। সেখানে প্রিয়া দু দুটো বাচ্চা, যেখানে দুটো বাচ্চা থাকলে কেউ কারো বাড়িতে যেতেই পারে না, যেতেই পারে না, সেখানে একটা লোক লাগে, সেখানে প্রিয়া এক হাতে, সেখানে শুধু বলেছে যে আটরা মানে আট দিনের দিনও কীর্তন দেওয়া যায়, যেহেতু অস্থি রয়েছে তাদের মানে প্রিয়ার <clears throat> উঠোনে, মানবেই না। কেন জানো তোমরা কেন বলেছে না কীর্তন এখনই দিতে হবে? এটার পেছনে তো কারণ আছে, কারণ আছে, দেখা দেখি চাষ আর ওই পাশাপাশি বাস। চলো আজকের ভিডিওটা অবশ্যই প্রিয়াকে নিয়ে, প্রিয়ার শাশুড়িকে নিয়ে পুরোটা বলবো। আর প্রিয়াকে আজকে সত্যি কথাই কয়েকটা কড়া কথা বলে যাব, কড়া কথা বলে যাব। চলো পুরোটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ঠিক বলে মনে হবে, কারণ অনেকের তো আবার <clears throat> আমার ভুল ধরতে আসো তো ধরো, আমার কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে, অবশ্যই উত্তর দেবো, উত্তর দেবো। আর তোমাদের কাছে আজকে কিছু, প্রিয়ার কাছে কিছু কোশ্চেন করবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। রেডি হয়েছি, দেখি ফোনটা নিয়ে একটু যাবো, একটু প্রবলেম হচ্ছে। তো যাই হোক, প্রিয়াকে একটা কথাই বলবো, নিজের ভালো পাগলেও বোঝে, সেটা কি তুমি বোঝো না? একটা ছোট্ট বাচ্চা, দুধের শিশু, আর একটা সাত বছরের বাচ্চা, নিজেরটা পাগলেও বোঝে। হ্যাঁ, আজকের ওর থাম্বনেল ছিল শাশুড়ি মায়ের এই অন্যায় আবদারটুকু রাখতে না পারায় অশান্তি শুরু। এটা তো নিয়মই যে যখন তাল মিলিয়ে চলতে পারবে তখন তুমি খুব ভালো, যখন তুমি তাল মিলিয়ে আর চলতে পারবে না তখন তোমার থেকে খারাপ বৌমা আর হয় না, তাই না? এটাই নিয়ম। আর যা হলো বাড়িতে কতটা নিরুপায় হয়ে শাশুড়ির উপরে না করতে হলো। একদমই তাই। আজকে কিন্তু তোমার কমেন্ট বক্স তোমাকে বলে দিয়েছে যে তুমি দেখো, অন্যায় করলে কমেন্ট বক্সে কিন্তু ঝড় উঠে যায়, কারণ এরা সাধারণ ভিউয়ার্স, এরা তাদের নিজেদের বুদ্ধি দিয়ে তোমাকে বলে, পজিটিভভাবে ভুল করলে ভুল বলে, ঠিক করলে ঠিক করে। আজকে তোমার কমেন্ট বক্স কিন্তু তোমাকে উত্তর দিয়ে দিয়েছে যে তুমি ঠিক করেছো কি না। আর উনাকে আমরা দীর্ঘদিন ধরে দেখছি যে উনি মানুষটা কেমন, উনি মানুষটা কেমন, কতটা কর্তব্যপরায়ণ। নিজের স্বামীর শেষ সময় যে নাকি পাশে থাকেনি, সে এখন কীর্তন নিয়ে মাথা ব্যথা করছে। কেন জানো? কেন জানো? ওই যে কাকা শ্বশুরের বাড়িতে, ওটা তো জায়ের বাড়ি, কাকা শ্বশুরের বাড়িতে কীর্তন দিয়েছে শ্রাদ্ধের পরের দিন, সেই জন্য উনাকেও দিতে হবে লোক দেখানো কীর্তন। একদমই তাই। যেখানে প্রিয়া বলছে আটরা, মানে আট দিনের দিন ওদের যেদিনকে অস্থি নেবে সেদিনকেও কীর্তন দিতে হবে, সেখানে রান্না বান্না খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে। প্রিয়া এইটুকু দুটো বাচ্চা নিয়ে কতটা পরিশ্রম হচ্ছে আমরা কিন্তু দেখছি, আমরা কিন্তু দেখছি। তার মধ্যে ওর মা কম বেশি এসে করেছে এবং আনুষাঙ্গিক ওর জেঠি টেঠি কাকি টাকি, কিন্তু যে বাড়িতে কাজ হয় সেই বাড়িতে কিন্তু পরিশ্রম, সেই বাড়ির যে মানুষ তাদের কিন্তু পরিশ্রমটা অতিরিক্ত হয়, কারণ কাজকর্ম হয়ে গেলে অনেকে বাড়ি চলে যায়, তারপরে আগে পরে প্রচুর কাজ থাকে একটা অনুষ্ঠান বাড়িতে, তারপরেও দীর্ঘদিন বৃষ্টি হচ্ছে, পায়ে হাজা হয়ে গেছে, পায়ে ঘা হয়ে গেছে, শুধু বলেছে আমি এখনই পারবো না কীর্তন দিতে, তাতেই তার শাশুড়ি রুদ্রমূর্তি হয়তো ধারণ করেছে, সেটা তো তুলে দেওয়া সম্ভব না, কিন্তু বলেছে যখন প্রিয়া, তাহলে বুঝতে পেরেছো, হ্যাঁ এটা ভালো করেছো প্রিয়া, বুদ্ধিমতির কাজ করেছো যে বাবা শ্বশুর তো তোমার একার না, বা বাবা তো শুধু অভিজিতের না, ওই ঘরেও যদি কীর্তনটা হয় যেখানে বাবা ছিলেন অসুবিধার কিছু নেই, অবশ্যই সেই ভিডিওটা পাবো, যেহেতু কল্পনার ঘরে হয়েছে, নতুন ঘরে, এটা খুব ভালো হয়েছে। নতুন ঘরে পুজোর কীর্তন টীর্তন হলে সত্যি কথা নতুন অবস্থায় সেই বাড়িটা বা সেই ঘরটা শুদ্ধিকরণ হয়ে যায়, তবুও তোমাকে কিন্তু দিতেই হবে। তারপরেও একবারও বলেনি ঠিক আছে আমি হাতে পাতে করবো, চিন্তা করো না, চলো। আমরা দেখেছি কিন্তু কোনো কিছুতে প্রিয়াকে কিন্তু হেল্প করেনি এবং বাচ্চাটাকে পর্যন্ত রাখেনি, যে প্রিয়া এক হাতে সব করছে বা বাচ্চাটাকে নিয়ে করছে বা ওর মা রাখছে, আমারও তো নাতি, আমি একটু রাখি না, তাকে এই সময় কীর্তন দিতে হবে। সেটা পুত্রবধূরা বললে পরে একদম খেপে যায়। তোমরা দেখেছো হয়তো, অনেকেই হয়তো নোটিশ করেছো, আমি তো করেছি, কিন্তু ভিডিও করিনি, কারণ দেখছিলাম আরও দুটো ভিডিও আসার ই করছিলাম, কারণ ময়ের ভিডিও ওদেরই যা ময়ের ভিডিও, তারপরে ছন্দার ভিডিও, এদের ভিডিওগুলো দেখছিলাম যে মাংস খাওয়ার দিনে একটা বিপত্তি হয়েছে, কুড়ি পঁচিশ জন ওরা বুঝতে পারেনি। কারণ এটা আজকে প্রিয়া বলল যে এটা বাড়িতে যারা কাজবাজ করে পরের দিন, আমাদের এখানেও হয়, বিয়েতে যারা বা অনুষ্ঠানে যারা প্রচণ্ড খাটাখাটনি করে তার পরের দিন তাদের নিমন্ত্রণ করে খাওয়াতে হয়, খাওয়ায়। এখানেও আছে। হ্যাঁ, ওদের একটু শ্রাদ্ধের নিয়মটা আলাদা। আমাদের শ্রাদ্ধের দিন কোনো আমিষ চলে না, নিরামিষ চলে সেদিনকে। একদিন পরে আমরা পরের দিন আমাদের মৎস্যমুখী, সেটা সম্পূর্ণ আলাদা, সেই দিনকেই লোকজন খাওয়ায়। কিন্তু ওই যে প্রিয়া বললো দুদিন ডাকবে, যাকে ওদের নিয়ম। আর সত্যি কথাই ওদের রাজবংশীদের একটু নিয়মটা একটু কঠিন। দেখো সব নিয়মই কঠিন মানতে গেলে, মানলে। এখন আধুনিক যুগ, অনেকে অনেক কিছু অফিস কাচারি করতে হয়, কিন্তু দেখলাম তোমাদের নিয়মটা একটু কঠিন। যাই হোক, তোমাদের যখন নিয়ম তখন তোমাদের কাছে কোনো কিছু কঠিন হওয়া কথা না, কিন্তু তোমরা তো রাজবংশী ঘরের মেয়ে না, তোমরা নতুন দেখেছো এগুলো। তো যাই হোক, শ্বশুরবাড়িতে শ্বশুরবাড়ির নিয়মকে মেনে, মানে মেয়েদের মেনে নিতেই হবে, আর সেটাকে মেনে নিয়ে মানিয়ে নিয়ে চলাটাই হচ্ছে পুত্রবধূদের কাজ, এবং সেটাকে বংশম পরম্পরায় এগিয়ে নিয়ে যাওয়া। তুমি যে কাজটা করবে তোমার ছেলে দেখবে, ছেলের বউরা এসে দেখবে, এবং সেটাকে তারাই বয়ে নিয়ে যাবে, এটাই তো নিয়ম। তো চলো, তারপরে যেটা দেখছিলাম যে মাংস খাওয়ার দিন খাসির মাংস নিয়ে এসেছিলো এবং লাস্টে কম পড়েছিল। তারপরেও রাত্রির দশটার সময় আবার মাংস নিয়ে এসে রান্না করে খাইয়েছে। সত্যি মানে অকল্পনীয় মানে খাটনি প্রিয়া। তবে একটা কথা বলবো প্রিয়া, রান্নার একটা লোক রাখতে পারতে। দেখলাম মাংসটা তুমি অভিজিৎ রান্না করলে, মাছটা তোমার মা রান্না করলো, এই সময় একটা লোক তুমি রাখতে পারতে, এই রান্নার লোক। এবার জানি না রাত্রি দশটায় তোমার শর্ট পড়েছে, সেই সময় হয়তো লোক ছিল, তারা হেল্পিং হ্যান্ড যারা, তারা চলে গেছে অটোমেটিক্যালি রাত্রি দশটা। যাই হোক, দেখেছি সেই জার্নিটা, তার জন্য তোমাদের একটা একটা সমালোচনার মুখোমুখি হতে হয়েছে, যেহেতু খাবার শর্ট পড়েছে, সেটাও দেখেছি ভিডিওটা। কিন্তু প্রিয়া, তোমার ভিডিও বা ছন্দার ভিডিও বা ময়ের ভিডিওতে কোথাও কিন্তু তোমার বড় জাকে দেখিনি। তুমি মুখে বলেছ যে বিমানের সেদিনকে রেজাল্ট ছিল সেই জন্য গেছে, রেজাল্ট কতটুকু সারাদিনের জন্য। সেখানে কিন্তু আমরা কিন্তু প্রিয়ার ভিডিওতে যাকে দেখেছি, দাদাভাইকে দেখেছি কখন, কারণ একই কাজ তো, ফুটেজ নিতে গেলে তারা চলেই আসে, এটা নিয়ম। অনিচ্ছাকৃতও নিতে হয়, সেটা যার ক্ষেত্রেই হোক, সেটা বড় বউয়ের ক্ষেত্রেই হোক, প্রিয়ার ক্ষেত্রেই হোক। তো সেখানে কিন্তু আমি আমি কোথাও তোমার দাদাভাইকে বা তোমার দিদিভাইকে দেখিনি। বাড়িতে এত বড় একটা কাজ, লোকজন খাওয়ানো, কাজটা তো তারও ছিল। আমি জানি না আমি জানি না আজকে দশেরার ভিডিও এসছে, আমি জানি না সেদিনকের ফুটেজ আসবে কি না বড় বউয়ের, কিন্তু কারুর ভিডিওতে কারুর ভিডিওতে অন্তত দেখা যেত। যেমন আজকে কার ভিডিওতে, ওর ওরই ভিডিওতে দশের দশার ভিডিওতে দশা দশার ভিডিওতে দেখলাম ছন্দা আরও একসাথে গেল কোথায় বা খেতে বসলো, দেখলাম ওই যে কীর্তন বাড়িতে খেতে বসলো, সেখানে কিন্তু কারুর না কারুর ভিডিওতে এসেই যায়, কিন্তু মাংসের ভিডিওটা, মাংস খাওয়ার ভিডিওতে কিন্তু দেখিনি, কিন্তু দেখিনি কোথাও কারুর ফুটেজে কিন্তু বড় বউ বা বড়দাকে কিন্তু কোথাও দেখিনি। কিন্তু কেন, কিন্তু কেন? কাজটা তো তার বাবারও ছিল, মানে বাবার উপলক্ষেই, বাবার কাজ উপলক্ষেই তো খাওয়ানো দাওয়ানো, আমি জানি না ছেলের রেজাল্ট আনতে গিয়ে কি সে তার ফ্ল্যাটে ঢুকেছিল, তার অন্য কাজ ছিল, জানি না কোনটাকে প্রায়োরিটি দেওয়া বেশি, সমালোচনা না, দেখিনি তাই বলছি, কারণ কাজটা তাদের শ্বশুরের এবং প্রত্যেকটা ফুটেজে দেখা গেছে দুজনকেই কম বেশি, এদের ভিডিওতে না দেখা গেলেও, কারণ প্রিয়াও চায়নি, অনেক জায়গায় চায়নি তার ক্যামেরাবন্দি হোক, তার আসুক, আবার বড় বউও চায়নি প্রিয়াকে ক্যামেরাবন্দি করতে, কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু ক্যামেরাবন্দি হয়ে গেছে, যেহেতু কাজটা ওদের বাবার। যেমন অনুষ্ঠানে যে যে ওরা ঘোড়া গড়াগড়ি খাওয়া, সেখানে কিন্তু চলেই এসছে বড় বউ, বড় ভাই, ছোট বউ, ছোট ভাই এসছে, এবং যাদের যে ভিডিও ফুটেজগুলো ওদের কাছে পাইনি সেই ভিডিওগুলো কিন্তু ছন্দা বা ময়ের ভিডিও থেকে দেখে নিয়েছি আমরা। তো অতএব কিন্তু কোথাও কিন্তু দেখিনি এই মাংসের দিনকে তোমার বড় বউ বা বড়দাকে কিন্তু দেখিনি। যাই হোক, হয়তো তুমি বললে যে ওদের খাবারটা তোমার মা দিয়ে এসছে ওদের ঘরে, তাহলে কি ওরা ছিল না সেদিনকে? বাড়িতে এত বড় একটা কাজ, তাহলে ওরা কি দাদাভাই আর দিদিভাই ছিল না? জানি না আমি, কারণ দেখলাম না তাই বললাম, ঠিক আছে। তো এই তো গেল। তা এবার বলবো প্রিয়া, তারপরেও যাই হোক প্রিয়া বলেছে ঠিক আছে, অভি বলেছে ঠিক আছে, তাহলে ওই ঘরে হোক, ওই ঘরে কীর্তন হয়েছে অবশ্যই হবে। একটা কমেন্ট দেখলাম, কীর্তনের ভিডিও ক্যাপচার করনি কেন? সত্যি কিছু বলার নেই। ও যখন বলছে ও ভীষণ ক্লান্ত, ওর ঘুম পাচ্ছে, তবুও বাচ্চাটা, এটা কিন্তু অনেক বুদ্ধিমতী যারা কর্ম মানে কর্মঠ মহিলা, তারা কিন্তু বাচ্চা যাদের কোলে থাকে, বাচ্চা ঘুমালেই কিন্তু তাদের হাতের কাজগুলো সব সেরে নেয়। সেটা আমাদের ক্ষেত্রেও দেখেছি এবং আমাদের পরবর্তী কিছু জেনারেশনকেও দেখেছি যে বাচ্চা ঘুমিয়ে থাকলেই অনেকে বলে বাচ্চা ঘুমানোর সাথে সাথে ঘুমিয়ে নাও। যারা কাজ থাকে যাদের সংসারে, সেসব মায়েরা ভাবে বাচ্চা যখন ঘুমাবে সেই অবসরে আমার সব কাজ। সেখানে প্রিয়ার তো এত প্রমোশনাল ভিডিও বা এত কাজ আমরা দেখেছি। আর হ্যাঁ প্রিয়া, মোথা ঝাঁটা দিয়ে না ঝাড় দিতে অনেক সুবিধা। আর এখন নয় সানটান হয়ে গেছে, একসময় বিরাট উঠোন ছিল শ্বশুরবাড়িতে, ঝাড় দিত তো না, হেল্পিং কাজের লোক ঝাড় দিত, কিন্তু কখনো কখনো তো দিতে হতো। মোথা ঝাঁটা বলে ওগুলোকে, আমরা মোথা ঝাঁটা বলি, ওই ঝাঁটা দিয়ে নোংরা যায় খুব সুন্দর। যাই হোক, তো প্রিয়াও দেখেছি কাজ করে নিয়েছে, তার মধ্যেও বাচ্চাটা ঘুমাচ্ছিল। কীর্তন যেহেতু ওই বাড়িতে হচ্ছিল, বাচ্চাটাকে ওর ভাইয়ের কাছে বলেছে, ভাই ঘুমা রয়েছে, ভাইয়ের কাছে রেখে ও কীর্তনের কাছে গিয়ে প্রণাম করে এসছে এবং রাতে বোধহয় খেয়েও এসছে। ফুটেজ নেয়নি কেন, সেটাও প্রশ্ন। কেন কীর্তনের ফুটেজ নিলে না? আসবে তো কীর্তনের ফুটেজ, অবশ্যই আসবে। পুরোটা করেছে কীর্তন, যেমন মাংসের এইটা পুরোটা প্রিয়া করেছে, সেখানে বড় বউ থেকে কোথাও দেখা যায়নি বড়দা বড় বউকে, হয়তো তারা তাদের লাইফে ব্যস্ত ছিল। সেরকম এই কীর্তনের ভিডিও তো নিশ্চয়ই আসবে শ্রাদ্ধের পরের দিন, হ্যাঁ পাঁচ দিন ছ দিন বাদে আসবে, অবশ্যই দেখব সেখানে বড় বউ তার দায়িত্ব পালন করেছে। এটা তো আজকে বোঝাই গেল যে বড় ঘরে কীর্তন হয়েছে এবং সুন্দরভাবে সেই কীর্তনের আয়োজন ওরাই করেছে, দেখা যাবে তো সেখানে শাশুড়ির ভূমিকাও দেখা যাবে তো, বলার কিছু নেই তো। যখন যার বাড়িতে যে প্রোগ্রাম হয় সেই বাড়ির মানুষকে পরিশ্রম করতে হয়। আর প্রিয়া বারবার আমরা দেখেছি, প্রিয়া বলবে কি, আমরা তো দেখেছি প্রিয়া আর পারছে না, প্রিয়া আর নিতে পারছে না, লোড নিতে পারছে না, কোমরে তার মধ্যেও সেলাই নিজের দিকে তাকাচ্ছে না। তারপরেও ওর মন খারাপ হয়েছে আর একটা কারণে, সেটা হচ্ছে আয়ুষের হিমোগ্লোবিন কমে গেছে, যেটা নিয়ে প্রিয়ার ভয় ছিল, যেটা নিয়ে এত আলোড়ন, যেটা নিয়ে এত যুদ্ধ প্রিয়ার, এত সংগ্রাম, এত কন্ট্রোভার্সি শিকার, যেটা নিয়ে সেই আয়ুষের হিমোগ্লোবিন কমে গেছে। স্বাভাবিক কারণেই ওর মাথাটা ঠিক নেই, মনটা খারাপ, বারবার বলছে। তার দিকে কোনো ভ্রুক্ষেপ নেই তার ঠাকুমার, যে বাচ্চাটার শরীর খারাপ, কারণ এইখান থেকে জার্নি করছে, তারপরে তেরো দিন খাওয়া দাওয়া সেরকমভাবে যত্ন আত্তি হয়নি, আর একটা গুরুদশার বাড়িতে হয়ও না যত্ন আত্তি, তবুও প্রিয়া চেষ্টা করেছে আপ্রাণ আয়ুষের দিকে যে মানে ই দিতে, নজর দিতে, তবুও নিরামিষ তো, কোনো মাছ ডিম মাংস খেতে পারেনি তো ছেলেটা, অটোমেটিক্যালি হিমোগ্লোবিন কমে গেছে এবং ও অনেকটা এনার্জি লস হয়ে গেছে। একটা মায়ের কাছে এর থেকে চিন্তার আর কি হতে পারে, যেখানে পুনের ডেট এক মাস আগে চলে গেছে, এক মাস বা কদিন আগে যখন ওর শ্বশুর অসুস্থ ছিল তখন ওর পুনের ডেট চলে গেছে, এই পরিস্থিতির মধ্যে ও পুনের টিকিট কাটতে পারেনি, ওকে পাঠাতে পারেনি। এখন ওকে সিদ্ধান্ত নিতে হবে সেটা আগে। কোথায় শাশুড়ি বলবে প্রিয়া আগে তুমি ছেলেটার পুনে যাওয়ার ব্যবস্থা করো, কীর্তন টীর্তন আট দিন তো আট রাতে তো দিতেই হবে, যেহেতু অস্থি রয়েছে আমাদের বাড়িতে, ধীরে সুস্থে দেওয়া যাবে। এখন একদম উতলে উঠেছে শ্বশুরের মানে বরের জন্য প্রেম প্রীতি একদম উতলে উঠেছে, শ্রদ্ধা উতলে উঠেছে, বলতে আজকে বাধ্য হচ্ছি, কিচ্ছু না বন্ধুরা। ওই যে ওই ঘরে কীর্তন হয়েছে, কারণ ওই ঘরে পাঁচটা ছেলে পাঁচটা বউ, অনেক লোকজন, ওই ঘরে কীর্তন হয়েছে, কারণ কীর্তনের ফুটেজ এসছে, আমরা ছন্দার ভিডিওতে দেখেছি কীর্তন হচ্ছে, ওই ঘরে কীর্তন হয়েছে, সেই জন্য সেই দিনকেই তাকে কীর্তন দিতে হবে। মানে এত সে নিষ্ঠাবান মহিলা, বলতে আজকে বাধ্য হচ্ছে। আর সেটা নিয়ে কার উপর কার সাথে অশান্তি করেছে, যে বউটা এই তেরোটা দিন একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে অক্লান্ত পরিশ্রম করলো, যেটা সব বই করে, কিন্তু করেছে তো, করেছে তো, এতটুকু সিম্প্যাথি নেই। তেরোটা দিন ছোট্ট দুধের শিশুটা নিয়ে কাঁচা ধোয়া, ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন, ভিডিও করা, এই যে মাংস ভাত খাওয়ানো, এই পুরোটা যে বউটা করেছে। তারপরে মানে শ্রাদ্ধের দিন কম বেশি লোকজন এসছে, তাদের সাথে কথা বলা, দেখেছি আমরা। কি করে মানুষ এতটা অমানবিক হয়, কি করে? তাহলে সেই মানুষের প্রতি ভালোবাসাটা কি করে থাকে বন্ধুরা একটু বলো তো, যে সেই মানুষটার প্রতি কি করে ভালোবাসা? নাকি যে যাকে দেখতে পারি না তাকে দেখতেই পারি না, তার সব কিছুই খারাপ। আর আজকে একদম অভিজিৎ ঠিক সিদ্ধান্ত নিয়েছে, একদম একজন স্বামীর মতো নিয়েছে সিদ্ধান্ত যে প্রিয়া পারবে না, প্রিয়ার করতে প্রিয়াকে করতে গেলে তোমাকে হাত লাগাতে হবে। এটা উপযুক্ত একজন স্বামীর সিদ্ধান্ত নিয়েছে। আর যদি না পারো তাহলে অন্য জায়গায় করো। একদম উচিত একটা স্বামীর সিদ্ধান্ত নিয়েছে আজকে অভিজিৎ, ভালো ভালো লাগলো। তো যাই হোক, ওই যে ওই জন্যই তো বউরা খারাপ হয় না, যদি বউরা উচিত কথা বলে ফেলে। এই যে উচিত কথা প্রিয়া বলে ফেলেছে যে আমার শরীর আর দিচ্ছে না, আমি পারবো না, তারপরে ওর মন খারাপ। তো একটা কথাই বলবো প্রিয়া, চতুর্দিকে ভার্মে যাক, তোমার আয়ুষের ট্রিটমেন্টের যোগে আগে পুনের টিকিট কাটো, আগে পুনে পুনে পাঠানোর চেষ্টা করো, আগে চেষ্টা করো। হ্যাঁ, তুমি বললে পুনেতে যাওয়ার আগেই অস্থি নিয়ে যাবে, একবারে ফারাক্কাতে দিয়ে ওরা চলে যাবে, সেই ব্যবস্থাটা আগে করো। ছেলেটা আরও যাতে অসুস্থ না হয়ে পড়ে সেদিকে ই করো, একটু মন দাও, নিজেরটা একটু ভাবো, নিজের শরীরের কথা একটু ভাবো। পড়ে থাকলে কেউ দেখতে আসবে না, পড়ে থাকলে কেউ দেখতে আসবে না, এগুলো একটু ভাবো। বোঝাতে পারছি তোমাকে? একটু ভাবো, সবাই তার সন্তানের কথা আগে ভাবে। অবাক লাগে তোমাকে দেখলে, অবাক লাগে। তো যাই হোক, এই যে দেখো দুটো তিনটে কমেন্ট পড়বো আজকে। প্রিয়ার কমেন্ট বক্স দেখে সত্যি খুব ভালো লাগছে। কোনো কাজকর্মের বালাই নেই, কোনো কর্তব্যের ধোয়া ধরা ছোঁয়াতে নেই, এরকম দূরে থেকে অনেকেই বড় বড় জ্ঞান আর এই কাজের উপরে অনেক কাজ চাপিয়ে দিতে পারে। উনি তো নিজের অসুস্থ স্বামীর পাশে বসে একটু দেখাশোনা করাটাই করলো না, না পারে ছোট নাতিকে রাখতে। দেখো যে কথাগুলো বলেছি আমি এখন কমেন্টগুলো পড়ছি, ওনার কথা এত পাত্তা দেবে না। তোমার দুদিনে দুর্দিনে কেউ তোমার হেল্প করবে না, তোমার মা ছাড়া ছন্দা ওরা যতটুকু সময় খুশকে রাখে উনি তো সেটাও করে না কখনো। বাচ্চা না রাখতে পারলে অন্য কাজ তো একটু একটু করে দিতেই পারে তোমার ভিউয়ার্সরা। এদের কোনো ইন্টেনশন নেই, এদের কোনো ভিউজ কামানো নেই, এরা যেটা সত্যি, যেটা তোমার ভিডিও দেখে সেটার থেকে কমেন্ট করে, কমেন্ট করেছে তোমাকে। আর একদম আমি মনে করব উপযুক্ত একটা কমেন্ট করেছে। আয়ুষ সোনাকে এবার পুনেতে নিয়ে যাও, আর দেরি করো না, অনেক দিন হলো সোনা বাবার শরীরটা ভালো যাচ্ছে না। প্রিয়া অনেক হলো, এবার তুমি নিজের জন্য ভাবো, তোমার সন্তানদের জন্য ভাবো। যে মহিলা অসুস্থ স্বামীকে রেখে চলে যায় তার সব কথা শোনার কোনো কারোর দরকার নেই, একদমই তাই। যত পাত্তা দেবে তত পেয়ে বসবে। আর আমি তোমাকে বলে গেলাম, যদি পারো, যত তাড়াতাড়ি পারো, আমি জানি না কি ডিসিশান নেবে, আয়ুষের দিকে তাকিয়ে যদি পারো, যেখানে ফ্ল্যাট নিয়েছিলে ওটা একটু আট হাজার টাকা একটু কস্টলি তুমি বলেছিলে, যদি কম সমের মধ্যে ভাড়া পাও বেরিয়ে যাও এখান থেকে। গিয়ে ছেলেটার দিকে তাকিয়ে, ওই স্কুলের দিকে তাকিয়ে, কারণ এতটা জার্নি কিন্তু আয়ুষের পক্ষে সম্ভব না করা। আবার তুমি ওখানে চলে যাও, তাহলে তুমি ভালো থাকবে, ভালো থাকবে। এখানে বৃষ্টি, কাদা, জল, বাথরুম পায়খানা ঠিকঠাক নেই, জলের প্রবলেম, এইরকমভাবে পাম্প করতে হয়। ওখানে চলে যাও যতক্ষণ না আয়ুষ একদম সুস্থ না হয়। স্বামীর অসুস্থতার সময় দেখলো না, কোনো কর্তব্য পালন করলো না, এখন স্বামী মারা গেছেন, কীর্তন করার জন্য অস্থির হয়ে গেছে। যেন স্বামীকে কত ভালোবেসে, সুবিধাবাদী মহিলা একজন। তোমার যখন সুবিধা হবে তোমরা তখনই কীর্তন দেবে। প্রিয়া আর আয়ুষ যখন ডাক্তার দেখাতে পুনেতে যাবে তখন তুমি তোমার মায়ের কাছ থেকে কয়েকদিন বিশ্রাম করে এসো। একদমই ঠিক, একদম ঠিক কথা বলেছ। তো চলো, এই রকম এই রকমই সমস্ত কমেন্ট, এই ধরনের কমেন্ট, আর একদমই ঠিক কমেন্ট করেছে ভিউয়ার্সরা। আমরা তো কন্ট্রোভার্সি কন্টেন্টের জন্য বলি, প্রিয়াকে চাটি সেই জন্য বলি। আজকে ভিউয়ার্সরাও একই কথা বলছে, একই কথা বলছে উনাকে দেখে। না জানি প্রিয়া শুধু এইটুকু বলেছে, না জানি কি প্রলয় হয়েছে ওর বাড়িতে, না জানি কি প্রলয় হয়েছে। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর প্রিয়া আবারও বললাম, নিজের ভালো পাগলেও বোঝে, বুঝতে পেরেছো? নিজের দিকে তাকাও, নিজের সন্তানের দিকে তাকাও, এইটুকু বলবো শুধু আজকে, ঠিক আছে? চলো টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।